আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি।
আমার সার্টিফিকেট নাই তো।
আমি সুমন ভাই, সুমন মেকার। যে গাড়িটা আপনাদের মাঝে দেখাচ্ছি, এই গাড়িটা একটু মন দিয়ে দেখবেন। এই যে গাড়িটা, সামনের টায়ারটা একটু খাওয়া, অরিজিনাল, এখনও অরিজিনাল টায়ার আছে এবং হাইড্রোলিক্স দিয়ে এই গাড়িটা এই কমপ্লিট অরিজিনাল রং। এই গাড়িটা দেখেন, এটা হলো সামনের, এখন পর্যন্ত কোনো জায়গায় কোনো টাচ হয়নি, মার খায়নি, কোনো কিছু হয়নি। গাড়ি খুব সুন্দর। যারা এরকম নতুন গাড়ি কেনার কথা ভাবছেন তাদের জন্য এই গাড়িটার ব্যাটারির বয়স চার মাস এবং একশো বিশ কিলো গাড়ি চলবে গ্যারান্টি। এবং এই ব্যাটারিটা আমি দেখাচ্ছি, যে ব্যাটারি দেখতে পাচ্ছেন অরিজিনাল মোটর এবং সামনের সেট, যে পাদানি, স্পেয়ার চাক্কা, ভিতরটা এবং পিছনের ব্যাটারি। এই যে গাড়ি, মন আমার দেহ ঘড়ি সন্ধান করি বানাই আছে কোন মিস্ত্রি, মন আমার দেহ ঘড়ি। এ গাড়ির দাম
আগেই ফেলবে।
এ ভিতরে
বক্সে বাজবে।
না, বক্সটা বাজবে না, কারণ ওটা বেশি দিন চলে না। এই যে ভিতরের বেড়া যে দেখতে পাচ্ছেন, একদম লেটেস্ট মডেল গাড়ি। এই যে বক্স আছে, লেটেস্ট মডেল গাড়ি, এরপরে আর কোনো মডেল আসেনি, ঠিক আছে। এই গাড়ি একদম নিখুঁত গাড়ি, কোনো জায়গায় কোনো স্প্রে কোনো কিছু নেই। হ্যাঁ, একদম সুন্দর। যে অরিজিনাল গাড়ির সঙ্গে গাড়ি এখনও পর্দা আছে এবং প্রতিটায় হাতের এই বালা আছে, হ্যাঁ, যা কিছু সব কিছু আছে। তা আপনারা যারা গাড়ি কিনবেন তাদেরকে আমার এই স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, পারলে একটু শেয়ার করবেন। এস এন্টারপ্রাইজ, এটা আমাদের কারখানা, এখানে আমরা ব্যবসা করি, দেখতে পাচ্ছেন। এবং এই যে গাড়িটা, এই গাড়িটা যে গাড়িটা দেখছেন, এই গাড়িটার দাম এক লক্ষ বিরাশি হাজার টাকা, এক লক্ষ বিরাশি হাজার টাকা দাম গাড়িটার। এবং গাড়ি দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল চায়না গাড়ি, শতকরা দুই একটা গাড়ি এরকম মিলে। হ্যাঁ, আপনারা যে যেখানে থাকবেন এই ভিডিওটাকে একটু শেয়ার করবেন। এটা আমাদের শোরুম, এই যে এস এন্টারপ্রাইজ, আমাদের সাইনবোর্ড, আমাদের ঠিকানা। ওটা একটু তুলে দেওয়া যাবে ওস্তাদ, একটু তুলে দাও ওস্তাদ। হ্যালো, ও সাইদ সাহেব, এরকম গাড়ি শহরে কয়টা মিলে দেখো তো, কতদিন পরে এরকম গাড়িটা পাইছেন এই শোরুমে?
ও অনেকদিন পরে, অনেকদিন পরে, দুই তিন মাস পরে পাইছি।
হ্যাঁ, এরকম গাড়ি কি আরও পাওয়া যায়?
না,
পাওয়া মিথ্যি কথা না সত্যি?
সত্যি। আমরা ঘটনা হচ্ছে আমরা কর্ম করে খাবো, আমরা বিক্রি করে গাড়িটা কষ্ট করে কিনেছি। গাড়িটা কেনার পরে টুকিটাকি যেখানে যা কাজ করার দরকার, এগুলা গাড়িতে বেশি কাজ করা লাগে না, কারণ অল্পর ভিতরেই হয়। এই যে গাড়ি, আমরা চেষ্টা করব এই গাড়িটাকে, আপনারা যারা ভিডিওটা দেখবেন, আমি সুমন ভাই খেটে খাওয়া মানুষ এবং আমরাও কর্ম করে খাই, আমরাও কর্ম করে স্ত্রীপুত্র ছেলে সন্তান জীবন জীবিকা চালাইতে হয়। আপনারাও কিনে নিয়ে যেয়ে জীবন জীবিকা চালাবেন এবং এরকম অরিজিনাল গাড়ি কিনবেন। এটা খালি ইউটিউবের ব্যবসা না, যেন আমি সারা বাংলাদেশে এই গাড়িগুলোকে দিয়ে যেতে পারি। এবং অনেক মানুষ অনেক জায়গায় ঠকা খেয়ে যাচ্ছে, ধরা খেয়ে যাচ্ছে দালালের চক্রে পড়ে। হয়তো কোনো গাড়িতে আপন ভাই দশ হাজার পাঁচ হাজার টাকা মনে করেন এরকম বাটকরা খায়, আপনার দালালি খায় গাড়ি কিনে দেবে, হয়তো অরিজিনাল বলে চকচকা বলে দেখবেন যা বাড়িতে বাংলা। আর আমি এখানে যে গাড়িতে যা মানে যে যা পরিচয় তাকে সেভাবেই দিব, কারণ পরবর্তীতে যা এমন কেউ আমাকে শালা বলি গাড়ি না দিতে পারে। সুমন মেকার আমাকে অরিজিনাল গাড়ি বলি বাংলা গাড়ি দিছে, এ কথা কোনো দিন হবে না। হয়তো দুই টাকা ঠকবেন বা জিতবেন, কিন্তু গাড়ি আপনাকে দেবো, পুণ্য দেবো, পুণ্য দিয়ে আপনার কাছে দুই টাকা লাভে, পাঁচ টাকা লাভে, দশ হাজার লাভে আমি গাড়ি বিক্রি করব। কারণ আমাদের এটা প্রতিষ্ঠান, আমাদের এটা কর্ম করে খাওয়ার জায়গা। আমাদের এই গাড়ির উপরে আমরা একটা গাড়ি না, আমরা সবসময় গাড়ি বিক্রি করে থাকি নগদ এবং সহজ কিস্তির মাধ্যমে। যারা চারটা থানার ভিতরে সারা বাংলাদেশে যারা এখনও বেকার যুবক যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা বসে থাকবেন না, আপনারা কিস্তিতে হলেও এক জায়গায় লোন করে হলেও গাড়ি কিনবেন। গাড়ি কিনে প্রতিদিন এক হাজার বারোশো পনেরোশো টাকা ভাড়া মারবেন, ভাড়া মেরে কিস্তি শোধ করবেন। শোধ করলেই আপনার এই গাড়িটা আপনার নিজের হয়ে যাবে। আপনারা সারা বাংলাদেশে বহুদিন আমাদের কিস্তির বা এনজিও আছে, এনজিও থেকে টাকা তুলে আপনারা গাড়ি কিনবেন, রোডে চালাবেন, কর্ম করে খাবেন। এবং সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার সার্বিক শরীরটা বোন ভালো থাকে, আপনাদের পাশে দাঁড়াবার মতন সুযোগ থাকে। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। সুমন ভাই, সুমন মেকার, আমাদের জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা, এখানে সাতবাড়ি বাজার, এস এন্টারপ্রাইজ। আমি সুমন ভাই, যার প্রোভাইডার মোহাম্মদ আব্দুল আজিজ ভাই। এবং সবাই দোয়া করবেন আমরা যেন সুন্দর পরিবেশে এই ব্যবসাটা করতে পারি। সবাই, এই যে আমাদের প্রতিষ্ঠান, এটা আমাদের ঘর, নিজস্ব জমি, নিজস্ব জায়গা, নিজস্ব ঘর। আমরা এখান থেকে পালাবার মতন কোনো পথ নেই। আমরা সম্পূর্ণ নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান। সবাই ভালো থাকবেন। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক আমার খেটে খাওয়া মানুষের। এই গাড়ির দাম এক লক্ষ আশি হাজার টাকা এবং চার মাসের ব্যাটারি, একশো বিশ কিলো গ্যারান্টি। আপনারা এক বছর এই গাড়িটা এখনও চালায় খাইতে পারবেন। সবাই দোয়া করি এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।